আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা রেসিপি না আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা সবাই ভালো আছেন। এখন যে শাকটা দেখাচ্ছি এই শাকের নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এই শাকটা দিয়ে আজকে মসুরের ডাল সুন্দর করে রান্না করে দেখাবো। খুব নাকি এটা মজা হয় এইভাবে রান্না করলে। এই শাকটা যদি মসুরের ডাল দিয়ে এইভাবে রান্না করা যায় অনেক নাকি মজা হয়, অনেকের মুখে শুনছি, কিন্তু আমি কোনো দিন করিনি। তো আজকে অবশ্যই করব এবং আপনাদের সেই রেসিপিটাই আমি দেখাবো। তো তার জন্য আমি এক কাপের মতো মসুরের ডাল সুন্দর করে ধুয়ে নিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, আর দিয়েছি তেল, দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো কোনো দিন খাইনি, আজকে খেয়ে দেখব কেমন লাগে। অনেকের মুখে নাকি শুনছি খুব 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 মজা লাগে। আর এই শাকটা এভাবে রান্না করলে অনেক পুষ্টি। তো এই শাকটা কি শাক অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি শাকটা দিয়ে দিলাম, সেই মশলা মসুরের ডাল একই সঙ্গে মেখে নিয়েছি, তার মধ্যে দিয়ে এখন আমি অল্প করে পানি দেব, দিয়ে সিদ্ধ করে নেব। তো এদিকে শুধু ডালটাই তো শাক দিয়ে রান্না করলে চলবে না, খাবে না। তো তার জন্য এখানে দুইটা ডিম ভাজি করে নিচ্ছি মেয়ের জন্য। পেঁয়াজ, মরিচ, আদা রসুন বাটা দিয়ে দুইটা ডিম সুন্দর করে ভেজে নিলাম। তো দেখেন শাকটা আমার প্রায় হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে। বেশি ডাল দেওয়া যাবে না, মিডিয়াম। তো এখন আমি তেলানি দেব সেই শাকটা। তার জন্য এখন আমি এখানে একটা ফ্রাই প্যান তুলে দিয়ে সেখানে তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিলাম, একটু জিরা দিলাম, দিয়ে সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো যখন লাল করে ভাজা হয়ে যাবে, রসুনগুলো কিন্তু আমি গোটা গোটা দিচ্ছি, একটু থেতা করে ফেটে ফেটে দিয়েছি। এইভাবে দিলে রান্নাকে আমার অনেক মজা লাগে, এই জন্য আমি এইভাবে দিচ্ছি। চাইলে আপনারা কুচি করে দিতে পারেন। তো এখন আমি এই শাকের মধ্যে এই তেলানির এটা আমি ঢেলে দিলাম, দিয়ে সুন্দরভাবে নেড়ে ছেড়ে নিলাম। এটা কিন্তু খুব মজা হয়, দেখেই মনে হচ্ছে আসলেই মজা হবে। অন্যের মুখে শুনেছি, কোনো দিন খাইনি, কিন্তু আজকে খেয়েই আসলেই মজা পাবো। বোঝাই যাচ্ছে তরকারিটা দেখে। এই শাকটা এইভাবে রান্না করলে গুণাগুণ নষ্ট হয় না। যে কোনো শাক ভাজি করলে কিন্তু গুণাগুণ নষ্ট হয়ে যায়, একটু রস দিয়ে রান্না করলে তার গুণাগুণগুলো ঠিকঠাক মতো থাকে। তো দেখেন কালারটা কিন্তু দারুণ, দেখতেও কিন্তু অনেক সুন্দর, খেতে তো আরও মজা হবে, তাই না? অনেক মজা হবে। আপনারা অবশ্যই কিন্তু এই শাকটা এইভাবে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই।